প্রাক্তন ছাত্র সংসদ পালাকাটা দাখিল মাদ্রাসা কর্তৃক প্লাটিনাম জয়ন্তী ইনশাল্লাহ আমরা ডিসেম্বরের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত নির্দিষ্ট একটি তারিখে আমরা অনুষ্ঠান উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করেছি।
পালাকাটা দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা একটা জয়ন্তী উৎসব পালনের সিদ্ধান্ত নিয়েছি।
এই অনুষ্ঠানকে আমরা চকরিয়ার মাটিতে একটি অবিস্মরণীয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য উদাহরণস্বরূপ হিসেবে উপস্থাপনের জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। সকলের ঐক্যমতের ভিত্তিতে, সকলের পরামর্শের আলোকে আমরা বিগত দশ তারিখ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এই প্লাটিনাম জয়ন্তী উৎসব আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করি। তারই ফলশ্রুতিতে আমরা গতকাল পালাকাটা দাখিল মাদ্রাসা মিলনায়তনে আমরা একটি প্রস্তুতি সভা সম্পন্ন করি। এই প্রস্তুতি সভায় আমরা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষ দিকে আমাদের প্লাটিনাম জয়ন্তী উৎসব পালনের জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি সবার সম্মতিক্রমে। এই প্লাটিনাম জয়ন্তী সুষ্ঠু, সুন্দর ও অবিস্মরণীয়ভাবে উদযাপনের জন্য আমরা একটি আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছি। আমাদের উপস্থিত প্রাক্তন ছাত্র ভাইদের সকলের সুচিন্তিত পরামর্শের ভিত্তিতে আমরা একটি আহ্বায়ক কমিটি গঠন করি। এই আহ্বায়ক কমিটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আহ্বায়ক কমিটির এই প্লাটিনাম জয়ন্তীর আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন, পালাকাটা দাখিল মাদ্রাসার উনিশশো নব্বই সালের মেধাবী শিক্ষার্থী, প্রাক্তন ছাত্র সংসদের উপদেষ্টা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই মৌলানা ফরিদুল আলম। যুগ্ম আহ্বায়ক হিসেবে এই কমিটি উদযাপনে কাজ করবেন প্রাক্তন ছাত্র সংসদের উনিশশো একানব্বই ব্যাচের ছাত্র মাস্টার মোহাম্মদ নিজামুদ্দিন। আহ্বায়ক হিসাবে আরো যারা দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন মাস্টার মোহাম্মদ মুজিবুল হক উনিশশো নব্বই সালের ব্যাচ, মাস্টার শহীদুল ইসলাম উনিশশো নব্বই সালের ব্যাচ, আল আলহাস আব্দুল হাফেজ উনিশশো বিরানব্বই সালের ব্যাচ, মোহাম্মদ শহীদুদ্দিন সোহেল উনিশশো চুরানব্বই ব্যাচ, মাস্টার ফজলুল কাদের উনিশশো চুরানব্বই ব্যাচ এবং মোহাম্মদ আব্দুল শাকুর উনিশশো ছিয়ানব্বই ব্যাচ। সদস্য সচিব হিসেবে সবার সম্মতিক্রমে যিনি দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন প্রাক্তন ছাত্র সংসদের বর্তমান সভাপতি মোহাম্মদ নুরুন নবী।
এই সদস্য হিসেবে প্রত্যেকটা ব্যাচের একজন করে এই অনুষ্ঠান উদযাপনের বাস্তবায়ন কমিটির সদস্য হিসেবে আমরা নির্বাচিত করেছি। এখানে আমরা কিছু ভাইদের নাম উল্লেখ করেছি, বাকি ভাইদের নাম আমরা পরবর্তীতে ঘোষণা করবো ইনশাআল্লাহ। এখানে সদস্য হিসেবে কাজ করবেন উনিশশো নিরানব্বই ব্যাচের জামাল উদ্দিন, দুই হাজার এক ব্যাচের রেজাউল করিম, দুই হাজার এক ব্যাচের আরো একজন প্রাণপ্রিয় ভাই কফিল উদ্দিন, মোসা ইবনে হোসেন বিপ্লব, সোহাইব বিন হাবিব, নুরুল হাসান রাসেল, আতিকুর রহমান, মিসবাউদ্দিন সুটন, সাজ্জাদুল ইসলাম, মোহাম্মদ ইমরান। এছাড়াও প্রতি ব্যাচ থেকে আমরা একজন করে ছাত্র প্রতিনিধি এখানে ইনক্লুড করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত আমাদের প্রাক্তন ভাইরা, আমরা আমাদের প্রস্তুতি সবার সবার সম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ গ্রহণ করেছি। আমাদের প্লাটিনিয়াম জয়ন্তী প্রোগ্রামে আমাদের প্রাক্তন ছাত্রী ভাইয়ের ছাত্রী বোনেরাও অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করব। আমরা যথাসময়ে রেজিস্ট্রেশন ফি এবং আমাদের বিভিন্ন পর্যায়ের উপ কমিটিগুলো আমরা যথাসময়ে আমাদের বাস্তবায়ন কমিটির আহ্বায়কের মাধ্যমে আমরা যথাসময়ে আপনাদের মাধ্যমে আমাদের প্রাক্তন শিক্ষার্থী ভাইদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমরা প্রাক্তন দেশ ও বিদেশের সকল ভাইদের থেকে আমাদের প্লাটিনিয়াম প্লাটিনাম প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সবার সহযোগিতা পরামর্শ আমরা কামনা করছি। এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমাদের বিভিন্ন ধরনের আমরা ক্যাটাগরি ভাগ করেছি। এই প্লাটিনাম জয়ন্তীতে আমাদের সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের প্রকাশনা স্মারক। এটা প্রকাশ করব আমরা ইনশাল্লাহ। এই প্রকাশনা স্মারক প্রকাশ করার জন্য আমরা অলরেডি একটি কমিটি ঘোষণা করে দিয়েছি। এরপরে আমাদের বিভিন্ন পর্যায়ের প্রোগ্রামগুলো আমাদের এখানে অনুষ্ঠিত হবে। আমাদের দুবাই প্রবাসী, সৌদি আরব প্রবাসী, এরপরে মালয়েশিয়া প্রবাসী সহ বিভিন্ন দেশে আমাদের প্রাক্তন ভাইরা অবস্থান করছেন। তাদেরকে অর্গানাইজ করার জন্য আমরা এক একটা কমিটি গঠন করে দিয়েছি। আমরা সৌদি আরব একটি উপকমিটি গঠন করেছি, দুবাই কেন্দ্রিক একটি উপকমিটি গঠন করেছি, এরপরে মালয়েশিয়া কেন্দ্রিক কেন্দ্রিক একটি উপকমিটি গঠন করেছি। পর্যায়ক্রমে আমাদের ওমানে অনেক ভাইয়েরা আছেন, আমাদের কাতার প্রবাসী অনেক ভাইয়েরা আছেন। পর্যায়ক্রমে আমরা বিদেশের সকল এই যেই যেই দেশে আমাদের প্রাক্তন ছাত্র ভাইয়েরা অবস্থান করছেন তাদেরকে যাতে আমরা আমাদের এই উৎসবে অন্তর্ভুক্ত করতে পারি, সেখানেও আমরা এক একজন করে বা দুইজন করে বা তিনজন করে প্রতিনিধি আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। তো আমরা আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের উদ্দেশ্য একটাই, যাতে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের প্রত্যেকটা এই মিডিয়ার মাধ্যমে পালাকাটা দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে এখান থেকে আবার দাখিল পরীক্ষা শুরু হয়েছিল উনিশশো অষ্টআশি সাল থেকে। তো উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত ছাত্র এবং ছাত্রী বোনেরা এই পালাকাটা মাদ্রাসায় অধ্যয়ন করেছেন তাদের কাছে আমরা দাওয়াত পেশ করার জন্য মূলত প্লাটিনাম জয়ন্তী উৎসবের দাওয়াত পৌঁছিয়ে তারা যাতে যথাসময়ে এই প্লাটিনাম প্রোগ্রামে উপস্থিত হতে পারেন রেজিস্ট্রেশনের মাধ্যমে, সেজন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলন।
এই উৎসব আগামী ডিসেম্বরের লাস্ট দিকে আমরা একটা সিদ্ধান্ত পৌঁছেছি। এই বিষয়ে আমরা আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রী যারা দেশে বিদেশে অবস্থান আছেন সবাইকে আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা দাওয়াতটা পৌঁছাতে চাই। আশা করি আপনারা আমাদের এই দাওয়াতটা যথাযথভাবে প্রচার করবেন এবং পৌঁছাবেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকের আজকে এই বৈঠকে আমি আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসাবে সকল ছাত্রছাত্রীদেরকে মানে আগামী আমরা একটা তারিখ ঘোষণা করব। আমাদের কিছু ফরমের বিষয় আছে, আমরা ফরমগুলি বানাবো। এগুলি বানানোর পর আমরা স্ব স্ব প্রতি মানে মানে বেস ভিত্তিক একটা কমিটি করে দেবো। বেস ভিত্তিক এটা রেজিস্ট্রেশনের বিষয় আছে, আমরা এটা সম্মিলিত না করে বেস ভিত্তিক রেজিস্ট্রেশনের ব্যবস্থাটা আমরা প্রাক্তন ছাত্র সংসদের পক্ষ থেকে আমি আহ্বায়ক হিসাবে এটা আমার সিদ্ধান্ত থাকবে। আপনারা যারা আমাদের এই মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীরা আছেন, স্ব স্ব বেসের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এদের সাথে যোগাযোগ করে আপনারা যথাযথভাবে আপনাদের এই রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবেন। এখানে আমরা একটা সিদ্ধান্ত আমাদের একটা সিদ্ধান্ত থাকবে, কিছু স্থায়ী আজীবন সদস্য থাকবে আর কিছু সাধারণ সদস্য থাকবে। তো যারা আজীবন সদস্য হতে চান তারা আজীবন ফর্মটা পূরণ করবেন, আর যারা অস্থায়ী মানে সাধারণ সদস্য হতে চান তারা সাধারণ সদস্য ফর্মটা পূরণ করবেন। সাথে ছবি, আইডি কার্ড এগুলি আহ্বায়কের সাথে যোগাযোগ করে এগুলি যথাযথভাবে আপনারা যথাসময়ে পূরণ করে যথাসময়ে দিয়ে ফেলতে হবে। কারণ আমাদের একটা স্মরণিকা, এই বিষয়ে আমাদের একটা স্মরণিকা বের হবে। স্মরণিকা করার আগে সবাইকে, আমাদের প্রাক্তন ভাই সবাইকে এই আপনাদের দায়িত্ব যেটা ছবি, বিশেষ করে আইডি কার্ড, পাশের সং, এই জিনিসটা দিয়ে ওই রেজিস্ট্রেশন যাদের দায়িত্বে থাকবে তাদের সাথে যোগাযোগ করে ফেলবেন।